নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, আজকে আমি একটা <laughs> নতুন কিছু বানাবো, মানে আজকে প্রেসার কুকারে সেটা করার ইচ্ছা। তো নতুন কিছু নয়, এটা হলো একদম চিকেন বানাবো, একদম যাতে ফটাফট ফটাফট হয়ে যায় সেরকমভাবেই বানাবো। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো পুরোটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আরও নতুন নতুন ভিডিও পেতে আমার পাশে থেকো। তো বন্ধুরা, আজকে প্রেসার কুকারে চিকেন বানাবার জন্য আগে ফার্স্টেই আলুগুলো ভেজে নিয়েছি। এবার যে তেলটা থাকলো তার মধ্যেই আমি গোটা গরম মশলা, গোটা জিরে, তারপরে তেজপাতা, এগুলো সব লবঙ্গ, এলাচ, এগুলো সব দিয়ে দিয়েছি। আর তার মধ্যে থেতো করে রাখা রসুনগুলো দিয়ে দিলাম, আর গোলমরিচও দিয়েছিলাম অল্প কয়েকটা। এবার একটু রসুনগুলোকে ভেজে নেব। রসুনগুলোকে না ভাজলে গন্ধ ছাড়বে, কাঁচা গন্ধ। তো বন্ধুরা, রসুনগুলো লাল হয়ে এসেছে। রসুনটা ঠিকঠাক ভাজা হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজটা দেবো। তো রসুনটা ভাজা হয়ে এসেছে, এবার কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। তো ঝোল বানাবার জন্য আমার মনে হয় কেটে রাখা পেঁয়াজটা দিয়েই ভালো, কারণ পেস্ট করা পেঁয়াজ দিলে না, যদি ঝোল মাংস বানানো হয় সেটা গ্রেভিটা খুব বেশি গাঢ় টাইপের হয়ে যায়, খেতে ভালো লাগে না। আর ঝোল মাংস বানাতে গেলে ওই পেঁয়াজ রসুন কুচিয়ে কুচিয়ে দিলে তাতে পাতলা ঝোল হয় আর ভালো লাগে খেতে। তো আমি একদম অল্প করে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটাকে ভেজে নেওয়ার জন্য তার মধ্যে একটু লবণ দিয়ে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ইজিলি সিদ্ধ মতো হয়ে যায়, নরম হয়ে যায়, তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে এসেছে। তো পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পর আমি চিকেনটাকে কিন্তু আগে থেকে ধুয়ে তার মধ্যে ম্যারিনেট করে রেখেছিলাম। ম্যারিনেট বলতে বিশেষ কিছু দিইনি, এর মধ্যে আদা জিরে দিইনি, আমি শুধুমাত্র ধুয়ে নুন, হলুদ, সর্ষের তেল এগুলো মাখিয়ে রেখেছিলাম, বাকি কিছু দিইনি। কারণ ঝোল বানাতে গেলে অন্য কিছু আর দেওয়ার প্রয়োজন হয় না। আর যদি ভাবেন কষা বানাবো তাহলে এইসব আদা, জিরে, পেঁয়াজ, রসুন বাটা দিলে ভালো লাগে। এটাকে পুরোপুরি ভালোভাবে ভেজে নেবো, একদম একদম ভালো করে ভেজে নেবো যতক্ষণ না ভালোভাবে ভাজা হচ্ছে। পুরো এটাকে প্রেসার কুকারের মধ্যে কষাতেই থাকবো পুরো।
এবার আমি মশলাটা দিয়ে দেবো, মানে চিকেনটা ভাজা হয়ে গেছে। মশলাটার মধ্যে ছিল আদা বাটা, জিরে অল্প সামান্য ছিল, আর লঙ্কা হলুদ গুঁড়ো। এবার চিকেনটাকে জল ছাড়া ভালোভাবে কষিয়ে নেবো, একটু কিন্তু জল দেবো না, জল দিলে আদা গন্ধটা যাবে না।
আজকে কালকে খেয়ে যাবে কি জানি। রাত্রে ঠান্ডায় এসে ভাত খায়।
কষানো হয়ে গেছে চিকেনটা মোটামুটি। যতক্ষণ না লাল পেঁয়াজ ভাজছে ততক্ষণ এইভাবেই কষাতেই থাকবো। ব্যাস, এবার আমি আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো, কারণ একটু আগে আলুগুলো না দিলে এবার আলুগুলোতে মশলা ঢুকবে না। ব্যাস, আলুগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি টমেটোটা দেবো, কারণ টমেটোটা যদি আমি আগেই দিতাম তাহলে চিকেনটাকে ভালো করে ভাজা যেত না বা মশলাটা ভালো কষানো যেত না, জল বেরিয়ে যেত। আমি তার সাথে একটু ধনিয়া পাতাও দিয়ে দিলাম। এবার ভালো করে এগুলো নেড়ে চেড়ে নেবো।
তো করছে।
নাড়াচাড়া হয়ে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে দেবো, ফুটন্ত গরম জল দেবে, দিলে খুব ভালো হয় চিকেনের টেস্ট। এর মধ্যে আমি ঠান্ডা জলই দিয়েছিলাম, কারণ গরম জল করা ছিল না।
না, লেবুর মতন।
তো বন্ধুরা দেখো, প্রেসার কুক পুরো মানে সিটি পড়ার পর চিকেনটার লুক দারুণ হয়েছিল, এরকম ধারা চলে এসেছে, পুরো পাতলা পাতলা ঝোল, অল্প মশলা দিয়ে একদম। তো আজকের মতো এখানেই বাই বন্ধুরা।